সকলকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওয়ে। দেখো আমি জলখাবার নিয়ে বসেছি, আর এখনও কাজকর্ম কিছু হয়নি, টুকটুক করে অনেক কাজ সারলাম, কিন্তু কাজ তো শেষ হওয়ার নয়, সংসারের কাজ চলতেই থাকে। আর এখন খাবার নিয়ে বসেছি, খাওয়া দাওয়া করবো, কারণ ওষুধ খেয়েছি অনেক সকালবেলা, আমাকে একটু খাওয়া দাওয়া করে কাজকর্ম শুরু করতে হবে। আর এখন প্রায় বেজে গেছে 10:30টার বেশি, তো বা এর আর রান্নাঘরের ঘড়িটা তো চলছে না, বুঝতে পারছি না কটা বাজে। চলো আগে আগে আমি যা কাজ করব, যতটুকু পারবো আমি সব আপনাদের সামনে তুলে ধরবো। দেখো আমি এই জলখাবারগুলো খাচ্ছি, যদিও এতটা তরকারি আমি খাবো না, যার জন্য নিয়ে নিয়েছি। আর একটু ডিম ভেজে নিয়েছি, দুটো রুটি। এই রুটিগুলো কালকের, যেন আমার ছেলে খায়নি, আর ওই জন্য ফেলে দেবো। তিনখানা রুটি ছিল, তিনটে রুটি তো আমি জলখাবারে খাবো না, দুটো রুটি নিয়ে বসেছি। হ্যাঁ, তো আলুর তরকারিটা আমার খেতে ইচ্ছা করছে না, নিয়ে বসেছি, তাই জন্য একটা ডিম ভেজে নিলাম। তো দেখি কতটা কি খাই, তারপর খেয়ে দিয়ে আমি রান্নায় হাত দেবো। সমস্ত কাটাকুটি জোগাড় সমস্ত করে নিয়েছি, এবার রান্না করব।
চলো সকাল সকাল রান্নাটা বসিয়ে নিলাম। আর রান্নাটা দুটো কড়া একসঙ্গে বসিয়েছি, কারণ মা একটু গেছে, মা অবশ্য কালকে রাত্রিরেই এসে গেছিলো, আর সকালবেলা একটা দরকারে গেছে, তাই দুটো কড়া বসিয়ে ফেলেছি। একদিকে মাংস বসাচ্ছি আর একদিকে মাংসর আলুটা ভাজছি, যাতে খুব তাড়াতাড়ি রান্নাবান্নাটা শেষ করে মা এলে একটু বসতে পারি, একটু কথা বলতে পারি। কারণ মা তো একা একা থাকে, আর মা কারোর সঙ্গে নিজের দুঃখ কষ্ট শেয়ার করতে পারে না। তাই আমি চেষ্টা করি মায়ের সঙ্গে থাকার, মায়ের সঙ্গে কথা বলার। হ্যাঁ, তা বলে কি আমাদের মধ্যে মনোমালিন্য হয় না? নিশ্চয়ই হয়। মা বকে, আমিও রেগে যাই, আবার কিন্তু মায়ের কাছে আমি যাই, এরমভাবেই চলে। আর দেখো আজকে মাংসে তিনটে ডিম দিয়ে দিচ্ছি, কারণ কালকে একটু বড়বাজার যাওয়ার আছে, একটা শাড়ি কিনবো। শাড়ি মানে নেমন্তন্ন আছে তো, বিয়েবাড়ির নেমন্তন্ন। আর আমরা সমস্ত কিছু শাড়ি বড়বাজার থেকে কিনি, তাই ভাবলাম তিনটে ডিম দিয়ে দিলে সকালে আর রান্নার ঝামেলা থাকবে না, ওই দিয়ে ভাত দিয়ে দেবো। তাই জন্য সকালবেলা ওর বাবা মার্কেটে চলে যাবে, বড়বাজারেই যায় অবশ্য মার্কেটে, কিন্তু আমি একটু পরে যাই, মার্কেটের কাজকর্ম সেরে নেবে, তারপর আমি একা যাব। আসলে বড়বাজারটা আমি চিনি, কারণ আমি একসময় শাড়ির ব্যবসা করেছি তো, তখন একা একাই যেতাম। দেখো রান্নার একটা টিপস বলে দিই, কথা বলতে বলতে এদিকে মিস হয়ে যাচ্ছে। পেঁয়াজ ভাজতে ভাজতেই আমি একটুখানি লঙ্কা দিয়ে দিলাম। তখন লঙ্কাটা, গুঁড়ো লঙ্কা যদি পেঁয়াজ ভাজার সময় দেওয়া হয় না, দেখবে মাংসর রঙই আলাদা হবে, আর কাশ্মীরি লঙ্কার প্রয়োজন নেই। তাই আমার কাশ্মীরি লঙ্কা মাংসের ঝোলে প্রয়োজন লাগে না। কারণ আমি এই পদ্ধতিতে করলে দেখবে মাংসর রঙটা কত সুন্দর হবে। তা আমি অল্পই একটু দিয়েছি আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছিলাম। আমার কাছে যেহেতু আদা বাটা ছিল ফ্রিজে, তাই আমি রসুনটা অল্প বলে রসুনের সঙ্গে কটা কাঁচা লঙ্কাও বেটে নিয়েছিলাম। দেখো, আর টমেটো বাটা, খুবই সামান্য সামান্য মশলা দিয়েই তো ঝোলটা কত সুন্দর কালার হবে আর দেখতেও কত ভালো হবে আর খেতেও ভালো হয়েছিল। যদি এই মাংসটা আনা হয়েছিল সেই শুক্রবার রাত্রিরে, বৃষ্টি হচ্ছিল সেদিন, রাত্রির 10টার সময় বরকে বললাম মাংস খাবো, আর বর সেই অনুযায়ী একদম যদি মুখ থেকে একটা কথা বলেছি না, সে সঙ্গে সঙ্গে সেটা হাজির করে। তাই সে সারা দোকান খুঁজে, বেলুড় ফেলুড় খুঁজে, সে বাজারে গিয়ে সেই 10টার সময় একটা গোটা মুরগি এনেছিল, তো প্রায় 1-1.5 কেজিরও বেশি। তা শুক্রবার অল্প রান্না করেছিলাম, যেহেতু তিনজনে খাবো, রাত্রিরের খাওয়া, অল্প খাওয়া, তাই শুক্রবার রাত্রিরে রান্না করেছিলাম। আর বাকিটা রেখে দিয়েছিলাম, যেহেতু মা আজকে আসবে, কাঁচা মাংসটাই ফ্রিজে রেখে দিয়েছিলাম। তাই মা যেহেতু মাংস কিন্তু খুব একটা মা খেতে ভালোবাসে না, কিন্তু আমি জোর করেই মাকে খাওয়াই, কারণ মায়ের বয়স হচ্ছে আর মা একা থাকে। মা কী খায় না খায় আমি চোখে দেখতে পাই না, যদিও সুবিধা অসুবিধায় আমি মাকে দিয়ে আসি। আমার বাড়ি থেকে মায়ের বাড়ি বেশ কিছুটা দূর, পায়ে হাঁটায় প্রায় আধ ঘন্টার বেশিও হবে, আর সাইকেলে গেলে অল্প সময়, কিন্তু তবুও অনেক সময় হয় দিতে যাওয়ার লোক থাকে না। তাই আমি কি করি, যেদিন লোক থাকে সেদিন আমি মাকে খাবার দিয়ে আসার চেষ্টা করি। যদি আমার সুযোগ হয় অবশ্যই মাকে দিই, আর মা তাতে খুশিও হয়। মা তো ছেলে মেয়ের থেকে আশা করে। দেখো মা না মাংস খেতে চায় না, কিন্তু যেহেতু নিজে একা থাকে, সে নিজে একা রান্না করে কোনো দিনই মাংস খাবে না। আর এই বয়স হয়ে গেছে, আর মা অনেক জিনিস খাওয়া ছেড়ে দিচ্ছে, যার জন্য মায়ের অনেক অসুবিধা, শারীরিক প্রবলেম, যার জন্য আমি মাকে জোর করেই মাংসটা খাওয়াই। আর মা যেহেতু নিজে রান্না করে না, আমি রান্না করে দিলে মা কিন্তু খায়। আমরাও তো ছোটোবেলায় অনেক সময় খেতাম না অনেক কিছু, কিন্তু মা বাবা তো আমাদের নিজেদের ভালোর জন্য অনেক কিছু জোর করে খাওয়াতো, তাই না? এখন যখন বয়স হয়ে গেছে তখন তো মাকে সেইভাবেই আমাদের দেখতে হবে না। মা বাবা বয়স হলে সেই জায়গাতেই আমাদের সেই জায়গাটা পালন করতে হবে। যা হোক, অনেক কথা বলে ফেলি, পালন করতে গিয়ে হয়তো অনেকের কাছে দোষীও হয়ে যাই। জানি না কবে বুঝবে সবাই আর না বুঝলেও আমার কিছু যায় আসে না। যে আমার সাথে থাকবে, যে আমাকে বুঝবে, আমি তার সাথে আছি। আর ওইদিকে দেখো শুক্তো বসালাম। মা যেহেতু মাংসটা খুব বেশি খায় না, একটু শুক্তো করলে মা খুব ভালোভাবে ভাত খাবে। আর মাংসটা আমি রান্না করলে মা খায়। আর দেখো তিনটে ডিমও আছে ওখানে, আমি লাস্টে দেবো। আর শুক্তোটা ওইদিকে বসিয়ে দিলাম। আর শুক্তোটা খুব সুন্দর হয়েছিল। আমি দুধ শুক্তো করেছিলাম, পাঁচ ফোড়ন আর সর্ষে আগে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম। দেখো একটু রান্নাটা বেশি বলে আজ এই কাজটা খুবই দেরি হয়েছিল, কোনো কাজই ঠিক মতন আমি করতে পারিনি। রান্নার মধ্যেই সমস্ত কাজ সেরে রান্নায় হাত দিয়েছি, তার মধ্যে ভিডিও ভিডিও করতে করতে আমাকে রান্না করতে হয়, আর বাকি সমস্ত কাজই একা হাতে করতে হয়। তাই জন্য সেইভাবে সমস্ত কিছু আমি তুলে ধরতে পারি না। আর রান্নাটা দেখাতে গেলে তাহলে অন্য কাজগুলো আর দেখানো যায় না, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। যা হোক, আজকের দিনটা খুবই ভালো গেল। মা এলে আমার খুবই ভালো লাগে, যেহেতু একা একা থাকি না, সেই জন্য মা এলে খুব ভালো লাগে। একটু বসি, কথা বলি, আমরা নিজেদের মধ্যে মজা করি, হ্যাঁ, তাই মায়েরও ভালো লাগে। মা যেহেতু একা একা থাকে, মাও এলে খুবই ভালো লাগে। চলো কথা বলতে বলতে শুক্তো প্রায় শেষ হয়ে গেল। বন্ধুরা, তোমরা কীভাবে শুক্তো করো আমি জানি না, আমি এভাবেই করি। আমি প্রথমে আদা জিরে বাটা দিয়ে আনাজগুলো ভেজে নিয়ে একটু কষিয়ে নিয়ে জল ঢালি, তারপরে সর্ষে বাটা থাকে, সর্ষে বাটাটা পরে দিই, দিয়ে একটু নেড়ে চেড়ে সমস্ত কিছু দিয়ে, বড়ি উচ্ছে সমস্ত কিছু দিয়ে আর দুধটা দিয়ে ফুটিয়ে নিই। ফোটানোর পর আমি সেটাকে নাবিয়ে পাঁচ ফোড়ন দিয়ে সাতলাই, আর তারপরে একটু মিষ্টি মিষ্টি করি যেহেতু দুধ শুক্তো। আর তারপরে একটু মশলা বেটে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছিলাম, সেই মশলাটা দেবো না, একটু নাড়িয়ে দেবো, একটু ওপরে ছড়িয়ে দেবো, ব্যাস দারুণ টেস্ট। এ দেখো পাঁচ ফোড়নটা দিয়ে সাতলাচ্ছি। আর এইভাবেই আমি রান্না করি। আর রান্নাটা খুবই সুন্দর হয়েছিল, শুক্তোটা খুবই সুন্দর। আমি মাংস ছেড়ে শুক্তোই খেয়েছি। আর মাও বলছিল শুক্তোটা খুব ভালো করিস। মা বলছিল আমারও শুক্তো সবাই করলে জিজ্ঞেস করে যে তুমি কীভাবে শুক্তো করেছো। হ্যাঁ মা, আমি মাকে বললাম হ্যাঁ মা, তুমি ভালো করো বলে আমরাও করতে পারি। তাই মায়ের গুণটা মেয়েদের মধ্যে থাকবে না, এটা কখনো হয়? তো যা হোক, অনেক রকম জিনিস সবজি ছিল বলেই আমি শুক্তোটা বসালাম। তো শুক্তো প্রায় শেষ, মশলা ছড়িয়ে দিয়েছি। আর দুটো রান্না করতেই আমার অনেক বেলা হয়ে গেল।
দেখো দেখো মাংসর কালারটা কেমন এসছে। আমি কিন্তু কোনো কাশ্মীরি লঙ্কা দিইনি। সবাই মনে রাখবে, পেঁয়াজ ভাজার সময় যদি গুঁড়ো লাল লঙ্কার গুঁড়ো দাও তাহলে কিন্তু ভালো হয়। এবার দেখো রেসিপিটা, ভাত আর শুক্তো আর এখানে হয়েছে মাংস। বেশি কিছু করিনি, এইটুকুই করেছিলাম। এই দেখো ভাত খাওয়া হয়ে গেছে আমাদের, আর এখন ফল কাটা হচ্ছে। আর এটা আমাদের দেশ থেকে পেঁপেটা এনেছিল।
চলো বন্ধুরা, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, আর মা পেঁপে ফেপে কেটেছে, আর এটা হচ্ছে আমাদের দেশের পেঁপে। চলো এবার একটু ফল খাবো। তো আজকের জন্য এইটুকুই থাক। আর মাকে ডেকে নাও একটু। ফল নিয়ে রেডি, চলো সবাই মিলে এখন বসে ফল খাবো। এই যে মায়ের হাতে ফল, চলো চলো।
চলো এবার সবাই মিলে আমরা ফলটা খাই। আর আজকের জন্য এইটুকুই ভিডিও থাক। আর মা দেখো রেডি হচ্ছে, এবার খাবে আর একটু বিশ্রাম নেবে।